নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর দেখুন, যেভাবে আমরা বড় বড় করে মাংসে আলু দিই ঠিক সেইভাবে কেটে নিয়েছি। আলুগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে 3টে ডিম খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি একসাথেই সিদ্ধ করে নেব। তো সেই জন্য ডিমগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, জলটা মনে হচ্ছিলো কম হচ্ছে, তো সেই জন্য আরেকটু অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ডিমগুলো ফেটে না যায়, তো সেই জন্য আমি লবণ দিয়ে দিচ্ছি। অল্প করে একটু লবণ দিয়েছি। দিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে এইভাবে 7-8 মিনিটের মতো অল্প আঁচে সিদ্ধ করে নেব। আপনারা কিন্তু পুরো রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভাত, রুটি, পরোটা, লুচি আপনারা যা খুশিতে খেতে পারেন, দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। তো বন্ধুরা, থালাটা খুলে নিয়েছি। এবার আমি দেখবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি দেখছি একটু সিদ্ধ হতে বন্ধুরা বাকি আছে। তো আমি আর একটু ভালো করে 2 মিনিটের মতো টকবক করে ফুটিয়ে নেব, নিলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি একদম যেহেতু গলিয়ে আলুগুলো সিদ্ধ করব না, তো সেই জন্য আমি যেরকমভাবে সিদ্ধ করছি আপনারা দেখতে থাকুন। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি কীরকম সিদ্ধ করছি। তো বন্ধুরা, আরও আমি কিন্তু 2-3 মিনিটের মতো খুব ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়েছি। আর ডিমগুলো বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ডিমগুলো দেখুন বন্ধুরা হালকা হালকা কিন্তু ফেটে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। অনেক সময় দেখবেন বন্ধুরা ডিমগুলো কিন্তু ফেটে কুসুম সমেত বেরিয়ে যায়। তো আপনারা কিন্তু নুন দিয়ে সিদ্ধ করবেন, তখন কিন্তু আর বের হবে না, এরকম গোটা গোটাই থাকবে। তো বন্ধুরা, ডিমগুলো আমি তুলে নিয়েছি। আলুগুলো কিন্তু আরেকটু ভালো করে ফুটিয়ে নেব, নিলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু ঠিক আমি এই রকম রাখবো। দেখুন খুন্তির কোনটা বেশ বসে যাচ্ছে, ঠিক সেই রকম রাখতে হবে, একদম কিন্তু গলিয়ে সিদ্ধ করলে হবে না। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আলুগুলো জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা, ডিমের তো আমরা অনেক ধরনের রেসিপি খেয়ে থাকি, তো এইভাবে কিন্তু ডিম আলু সিদ্ধ করে একবার কষা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ বন্ধুরা লাগে। আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। আমি কিভাবে তৈরি করছি আজকে রান্নাটা করছি, আপনারা দেখতে থাকুন।
তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি, আর জলটা কিন্তু আমি নেবো না, জলটা ফেলে দিয়েছি। দিয়ে কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দেখুন বন্ধুরা, আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্নাটা সরিষার তেলে করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েল তেলেও করতে পারেন। তো বন্ধুরা, এবার তেলের মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজগুলো কিন্তু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমানো আছে। এর থেকে কিন্তু আমি আর বেশি ভাজবো না বন্ধুরা। এবার আমি কি কি মশলা দিয়েছি বন্ধুরা বলে দিচ্ছি মুখে আমি। তো এর মধ্যে আছে অল্প একটু জিরে, আদা আর রসুন। আমি মশলাটা আপনাদের দেখাইনি, তো আমি বেটে নিয়েছি একেবারে মিহি করে, আমি বলে দিলাম আপনাদের। এবার মশলাটা কিন্তু পেঁয়াজের সাথে খুব ভালো করে অল্প আঁচে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, এমনভাবে কিন্তু অল্প আঁচে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে না কাঁচা গন্ধ থাকে। আদা রসুনের যেহেতু কাঁচা গন্ধ থাকে, তো সেই জন্য একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প আঁচে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি, আর খুব সুন্দর কিন্তু এখন সেন্ট উঠেছে বন্ধুরা একটা। তো যাই হোক, খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, প্রথমে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আমি আলুগুলো ভাজিনি বন্ধুরা, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডিম। ডিমগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নেব আগে ডিম আলু। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ডিম আলু মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বন্ধুরা অবশ্যই বুঝে দেবেন। তো তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেবো আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, ঝাল লঙ্কার গুঁড়োটা যে যেমন খাবেন দিয়ে দেবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে কিন্তু অল্প করে একটু জল দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব মশলা। তো বন্ধুরা, লবণটা কিন্তু অল্প করে এই কারণেই বলেছিলাম, যেহেতু আমি এটা ঝোল ঝোল করবো না, একদম কষা কষা করব, তো সেই জন্য কিন্তু লবণটা বুঝে দিতে হবে। এবার খুব ভালো করে কিন্তু অল্প আঁচে আমি মশলাগুলো আলু ডিমের সাথে কষিয়ে নেব এইভাবে, যাতে ভালো কষানো হবে বন্ধুরা, টেস্টটা কিন্তু খুব ভালো হয়।
তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু আমি একটু সময় নিয়ে খুব ভালো করে 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো বলতে বন্ধুরা একদম অল্প করেই দেব, আমি যেহেতু কষা কষা করবো আর আলু সিদ্ধ করা আছে, তো সেই জন্য একদম অল্প করে দেব, যাতে মশলাটা ভালো করে একটু আলুর সাথে মিশে যায়, আলুর মধ্যে একটু ঢুকে যায়, তাহলে খেতে বেশ ভালো লাগবে। ঝাল নুন এগুলো আলুর মধ্যে একটু ঢুকে যাবে, তখন বেশ ভালো লাগবে খেতে। তো সেই জন্যই অল্প করে একটু জল দিয়েছি। দেখুন বন্ধুরা, জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি আর থালা টালা কিছু ঢাকা দেবো না। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। এইভাবে কিন্তু খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি টকবক করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো আমি এইরকম কিন্তু গ্রেভি রাখবো, ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু আরও বসে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। দিয়েই এবারে গরম মশলার গুঁড়োটা দেবো, দিয়ে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপর আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। তো বন্ধুরা, দুর্দান্ত কিন্তু খেতে হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে ডিম আলুর কষা বানিয়ে খেয়ে দেখতে পারেন। গরম মশলা দিয়ে দেখুন বন্ধুরা, খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর বন্ধুরা টেস্ট হয়েছিল। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব, নিয়ে অন্য পাত্রে ঢেলে তারপর আপনাদের আবার দেখাচ্ছি আমি। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু যত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর যত কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে আরও কিন্তু বসে গেছে। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই বসে গেছে। পুরো ডিম আলুর কষা একদম রেডি। দেখুন বন্ধুরা, আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত, মুড়ি আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে বন্ধুরা।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।